নেতাজি পাঠচক্রের স্বামীজি ভবনে আটপৌরে প্রবালকান্তি বই প্রকাশ অনুষ্ঠান অনুষ্ঠিত হল। খেজুরীর নেতাজি পাঠচক্রের স্বামীজি ভবনে শিক্ষক জয়দেব মাইতির যদি জানতে পত্রিকার উদ্যোগে আটপৌরে প্রবালকান্তি গ্রন্থ প্রকাশ ও আলোচনা অনুষ্ঠিত হয়। প্রাক্তন প্রধান শিক্ষক, রবীন্দ্র গবেষক ডক্টর প্রবালকান্তি হাজরার জীবন নিয়ে এই গ্রন্থ। পাশাপাশি আজ ইতিহাসকার মহেন্দ্রনাথ করণের সাতানব্বইতম প্রয়াণ দিবস। প্রথমেই ইতিহাসকার মহেন্দ্রনাথ করণের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেন উপস্থিত অতিথিবৃন্দ। তারপর সাহিত্যিক, প্রবন্ধকার, সাধারণ ধুতি পাঞ্জাবি চটি পরা এক নিখাত মানুষটিকে উত্তরীয়, ফুলের বুকে, স্মারক দিয়ে সম্মাননা জানানো হয়। সভাপতিত্ব করেন আঞ্চলিক ইতিহাসকার মন্মথনাথ দাস। গ্রন্থ প্রকাশ করেন প্রাক্তন অধ্যাপক হরিপদ মাইতি, প্রকাশক হরপ্রসাদ সাহু, ডক্টর রামচন্দ্র মণ্ডল, অধ্যাপক ডক্টর সুস্নাত জানা, শান্তিরাম দাস। আলোচনায় ডক্টর হাজরার লেখার গভীরতা, সাদাসিধে জীবনযাপন, সাহিত্য সংস্কৃতি মনস্ক, মানুষের প্রতি দায়বদ্ধ, পরিবেশ সচেতনতা থেকে মানবিক মূল্যবোধ, আত্মপ্রচার বিমুখ, মৃদুভাষী, মিষ্টভাষী, জ্ঞানের আলোকবর্তিকা, সংগ্রামী জীবন কথা বিষয়ে আলোচনায় অংশগ্রহণ করেন অধ্যাপক বিশ্বজিৎ মাইতি, ডক্টর নীলোৎপল জানা, অমিয় দাস, জয়দেব মালাকার, অধ্যাপক দিলীপ রায়, রাজস্বী মহাপাত্র, ডক্টর মিহির কুমার প্রধান, আব্দুর রহমান, বিমান কুমার নায়েক, সুদর্শন খাটুয়া, সমুদ্ভব দাস, শিশির বাগ, বৃন্দাবন দাস অধিকারী, বিমান বিহার জানা প্রমুখ। বর্তমান খেজুরি ইতিহাস সংরক্ষণ সমিতি, খেজুরি এক জীববৈচিত্র্য পরিচালন সমিতি, অজয়া সর্বোদয় সংঘ, নেতাজি পাঠচক্র, পারিবারিক সহায়তা কেন্দ্র, খেজুরি প্রেস ক্লাব, খেজুরি সাহিত্য সম্মিলনী, খেজুরির মুখ, খেজুরি দর্পণ, মেদিনীপুর জেলা আঞ্চলিক ইতিহাস চর্চা কেন্দ্র, কানাইলাল রাহা সেবা সদন প্রভৃতি সংস্থাগুলোর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এছাড়া রবীন্দ্র ভাবনায় কৃষি, বাণিজ্য, শিল্প, রবীন্দ্রনাথের গ্রামোন্নয়ন ভাবনার আলোকে আজকের গ্রামোন্নয়ন, পদ্মাবটের কবি রবীন্দ্রনাথ, জীবনবোধের স্বকীয়তায় রবীন্দ্রনাথ, নানা অনুভবে রবীন্দ্রনাথ প্রভৃতি মিলিয়ে মোট পঁচিশখানা বই প্রকাশিত হয়েছে ডক্টর প্রবালকান্তি হাজরার। হলুদ পলাশ, দুধচাপা, অমলতাস, জারুল, সোদাল প্রভৃতি অরণ্য সপ্তাহে ক্লাব প্রাঙ্গণে বৃক্ষগুলো রোপণ করা হয়। উক্ত দুটি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তনুশ্রীকর জানা, ডক্টর বিষ্ণুপদ জানা, সমরেশ সুবোধ পয়রা, সুব্রত মাইতি, রূপলী মাইতি, ভোলানাথ পাল, কানাইলাল জানা, অনিন্দিতা কামিলা, পবিত্র কুমার ভক্তা, সুদর্শন সেন, শেখ আসমত, শ্রীবন্ত দাস, সুমন নারায়ণ বাখরা, অঞ্জনা মণ্ডল, সুব্রত কুমার মাঝি, বিকাশচন্দ্র পাত্র, বিশ্বনাথ মালিক, নিত্যরঞ্জন করণ, শ্যামল কুমার মণ্ডল, ধীরেন্দ্রনাথ প্রধান, সাহিত্যিক পার্থসারথী দাস, তপন কুমার দাস, শুভময় করণ, সুবীর কুমার মণ্ডল, অলোক রঞ্জন দাস, সমিত করণ প্রমুখ। ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন দুর্গা দাস।
আজকে সতেরোই জুলাই দু হাজার চব্বিশ, আমাদের খেজুরির প্রথম ইতিহাসকার মহেন্দ্রনাথ করণের আজকে প্রয়াণ দিবস।
পরিকল্পনা ও সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনায় নেতাজি পাঠচক্রের সম্পাদক প্রাক্তন সহ প্রধান শিক্ষক স্বপন কুমার মণ্ডল এবং কবি লেখক জয়দেব মাইতি।
আরও একটি ঐতিহ্যপূর্ণ দিন আমরা হিসাবে আজকে বেছে নিয়েছিলাম। আমাদের অত্যন্ত কাছের প্রাক্তন প্রধান শিক্ষক, রবীন্দ্র গবেষক এবং সমাজসেবার সঙ্গে যিনি একেবারে ওতপ্রোতভাবে যুক্ত থাকেন, সেই প্রবালকান্তি হাজরাবাবুর জীবনীমূলক যে বই, বহু গুণমুগ্ধ মানুষ তাকে নিয়ে লিখেছেন। তার সঙ্গে তিনি যে লেখালেখি করেন, বিভিন্ন সময়ে তার যে চিঠিপত্র, বিভিন্ন মানুষের যে সাক্ষাৎকার, সমস্ত কিছু এই বইতে দিয়েছি। আমাদের উদ্দেশ্য শুধু আমরা জানা নয়, আমাদের পরবর্তী প্রজন্মের কাছে, পরবর্তী প্রজন্ম যাতে করে তাকে চিনতে পারে, জানতে পারে, তার জন্য আমাদের এই উদ্দেশ্য। এরকম কাজ আমি আগে আমাদের তিনটে কাজ হয়েছে, ডক্টর রামচন্দ্র মণ্ডলকে নিয়ে, আমাদের পার্থসারথী বাবুকে নিয়ে এবং শান্তিরাম দাস বাবুকে নিয়ে কাজ করেছি। এটি সেই অর্থে চতুর্থ। তা আমরা চেয়েছি বা আমি চেয়েছি যে এই মা কাজটা, তার যে মানে জীবনের যে কাজ, জীবনের সঙ্গে মানুষের মেলামেশা এবং তিনি যে ভালোবাসা, ভালো লাগার যে কাজকর্মগুলো, তা এখানে লিপিবদ্ধ হোক। বহু গুণমুগ্ধ মানুষ লিখেছেন। আমি ভীষণ খুশি যে এরকম একটি কাজ করতে পেরে পরবর্তী প্রজন্মের কাছে তিনি একটা নিদর্শন হয়ে থাকবে, এটা আশা করছি।